Welcome to my channel Chad Mohona Fishes. আজকে চাঁদপুরে ইলিশ ও অন্যান্য মাছের অবস্থা দেখাচ্ছি। আর আছে সতেরো দিন, সতেরো দিন পর মাছ ধরা বন্ধ হয়ে যাবে।
মামা, এই মামা, এই যে বাইক নিয়ে এদিকে, এই মামা।
আর সতেরো দিন পর মাছ ধরা বন্ধ হয়ে যাবে। যাদের চাঁদপুর ইলিশ লাগে বলতে পারেন। আর যারা দেখছেন লাইভটি দেখবেন, please subscribe this channel, subscribe my channel for
চারশো পাঁচশো করে মাছ কয় কয় লাগবে?
লাগলে কমু।
Live আছে। গাইস, আমি Live আছি।
এখন চলতেছে মাছ, শীতল মাছ। আট পিস মাছের ছয় কেজি একশো। যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে দিবেন। Welcome to my channel Chad Mohona Fishes Chandpur. Please subscribe this channel and like this live video. This live video broadcasting in Hilsha Fish House, Chandpur, Bangladesh.
যারা দেখছেন তারা please subscribe this channel and like this live video. Hilsha fish is a very tasty fish. একদম তাজা ফ্রেশ Hilsha fish, একদম তাজা মাছ, চাঁদপুরে ইলিশ। আর মাত্র সতেরো দিন মাছ ধরা চলবে, তারপর মাছ ধরা বন্ধ হয়ে যাবে। গোলগাল ইলিশ। Please like this live video and please subscribe this channel. একদম ফ্রেশ মাছ, গোলগাল, একদম গোলগাল চাঁদপুরের ইলিশ, ফ্রেশ ইলিশ। কারো যদি চাঁদপুরের ইলিশ লাগে আমাদের বলতে পারেন, ডেসক্রিপশনে দেওয়া নাম্বার আছে এবং পেজের লিঙ্ক দেওয়া আছে, পেজে নক করতে পারেন আর কমেন্টও জানাতে পারেন। কমেন্ট যদি লাগে কমেন্টও বলতে পারেন। কে কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানান। এছাড়া ভিডিওটি ভালো লাগলে, লাইভ ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দেবেন। Please like this live video. This live video broadcasting in Chandpur, Bangladesh. Hilsha fish is a very tasty fish. Bangladesh government send Hilsha fish for Durga Puja. Now collecting Hilsha fish for export with India.
নব্বই মার্কেট এমন আর তারা চ্যালেঞ্জ করে বেঁচে নি মাছ, যে এক কেজির ফরটা আমরা নিয়েন না, কোন হালে বেঁচে
গনে
Please subscribe this channel.
এক হাজার কমাই দিয়েছে বাপ।
Where are you watching this live video? This live video broadcasting in Chandpur, Bangladesh.
নব্বই নব্বই নব্বই। আরে মার মতিরে বাবাই দা তাড়াতাড়ি করি।
আমি নাই।
Please comment it where you watching this live video.
হ্যাঁ নব্বই কমিব হেমি গো হালার গর্দানে দিয়ে হালার
সরাসরি ইলিশের বাড়ি চাঁদপুর বড় স্টেশন মাছঘাট থেকে Live হচ্ছে। যাদের চাঁদপুরে ইলিশ লাগবে, আর সতেরো দিন আছে, তারপরে মাছ ধরা বন্ধ হয়ে যাবে অভিযান। চাঁদপুরে ইলিশ লাগলে অবশ্যই ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে একটু যোগাযোগ করতে পারেন অথবা কমেন্টে জানাতে পারেন। পেজের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Please subscribe this channel. যারা ভিডিওটি লাইক করছেন অসংখ্য ধন্যবাদ। Thanks for your like this video.
কাঁচা কাঁচা কলা, কাঁচা কলা।
Shah Islam ভাই এবং রাধাকান্ত পাল কোথা থেকে দেখছেন বলতে পারেন। আর শাহ ইসলাম ভাই বলতে পারেন কোথা থেকে দেখছেন। আর যদি মাছ লাগে বাংলাদেশের ভেতর, তাহলে আমরা এসএ পরিবহন কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আর শুধুমাত্র ঢাকা, বাংলাদেশ ঢাকায় home delivery, cash on ডেলিভারির মাধ্যমে। আজকে এক কেজি সাইজের ইলিশ যাচ্ছে পঁচিশশো টাকা কেজি, আর হচ্ছে আটশো গ্রামের ইলিশ যাচ্ছে দুই হাজার টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, I I I মাছ আনছে আমাদের। হ্যাঁ, ওই জাকি ভাইয়ের আমাদের মাছ আনছে। হ্যাঁ।
শাহ ইসলাম ভাই এবং রাধাকান্ত পালকে অসংখ্য ধন্যবাদ। Thanks for your comment Shah Islam and Radhakanta Pal.
আচ্ছা ঠিক আছে।
Shraddhadhar Shraddha hello,
দাম তো ছাব্বিশশো পঞ্চাশ টাকা বেশি
Hilsha fish send India for festival Durga Puja.
আমার মামা, আপন মামা, আমার মা আপন
Uh, Bangladesh government send it and Bangladesh government export it Hilsha fish
জামাই জামাই তাই মামু মাছ কিন্তু ভালো মাছ দিবে।
to India. For reason festival Durga Puja. এছাড়া চা বাংলাদেশের ভেতর যাওয়ার কারণে চাঁদপুর ইলিশ লাগে বলবেন, ইনবক্স করবেন। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে পেজে যেয়ে, আর ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে জানাতে পারেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি এসএফআর কুরিয়ারের মাধ্যমে, এবং ঢাকায় শুধুমাত্র Dhaka home delivery, cash on delivery দেওয়া হয়।
বললাম যে দেই না চেহারা পুরা পলায় ছিলেন পলায় ছিলেন ভাই, পলায় ছিলেন।
Please subscribe this channel. This live video broadcasting in Bangladesh, Chandpur. Please like this video and comment it how are you watching live video.
নয়শো করে মাছ
আরে ব্যাগ দিয়ে দেন ভাই। হ্যালো।
This is fishing port. It's situated uh, Dakatia River Bank. এটা হচ্ছে ডাকাতিয়া নদী। ওই যে in front Meghna and Padma River. Please like this video and comment it where you watching. Please subscribe this channel. Every time this uh, watching video, fishing video. It is called this Bor Station Masghat. It is big fish market in Chandpur, Hilsha fish market and other river fish market. It is situated Dakatia river bank and in front Padma and Meghna river. This is Padma and Meghna river. It is called Mohona. Dakatia, Padma, Meghna, Mohona. Please subscribe this channel and like this video, live video. কারো যদি ভিডিওটি Live ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এইটি ডাকাতিয়া নদীর পাড়ে আমাদের চাঁদপুরের ইলিশের ঘাট, বড় স্টেশন মাছ ঘাট। আর সামনে রয়েছে পদ্মা এবং মেঘনা রিভার, মানে পদ্মা এবং মেঘনা নদীর মোহনা। Fishing boat.
আমার কি না তো আমার কি।
It is fishing boat and ship. It is ship.
Colgate ship. It is packaging instrument shop.
ভাই খাবেন ভাই? খাবেন না?
হ্যাঁ, এই তো আছে ভাই।
কি খবর আপনার?
Please like this video and subscribe this channel. Please subscribe this channel and like this video, and while watching this live video, comment it. চাঁদপুর ইলিশ খুবই মজাদার, very tasty fish, Hilsha fish, একদম তাজা Fish, তাজা মাছ। চাঁদপুরের ইলিশ যদি কারো লাগে ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, এছাড়া পেজে লিংক দেওয়া আছে, জানাতে পারেন।
তো মাছ দেয় উনিশ হাজার, আমার মাছ দেয় সাতাশ হাজার।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এসে কুরিয়ারের মাধ্যমে, এবং ঢাকায় শুধু cash on delivery, home delivery দেওয়া হয়। Please subscribe this channel and like this video.
আমার নৌকোটা দিয়ে দিছে, কিন্তু মানা করছে, আমি তারপর লয়ে লই ছশো টাকা দিয়ে কেজি তিরিশ টাকা বিয়াল্লিশ পান্ন।
This live video broadcasting in Chandpur, Bangladesh. Hilsha fish export decided in Bangladesh government to India. It's called Bagha Eye.
আর মাত্র সতেরো দিন মাছ ধরা চলবে, তারপরে মাছ ধরা অভিযান চলবে পদ্মা মেঘনায়। Please subscribe this channel. Hilsha fish egg,
তাদের জন্য এই প্রতারকরা সুযোগ পায়, প্রতারকরা তাদের অগ্রিম টাকা নিয়ে আপনাদের টাকা মেরে দেওয়ার সুযোগ পায়। এইরকম কিছু অল্প কিছু কাস্টমারের জন্য। তো যারা এরকম কাজ করেন, দয়া করে আমাদের থেকে আপনার অর্ডার করার দরকার নাই। আপনারা যেভাবে আছে আপনারা মাছ অর্ডার করার দরকার নাই। আপনারা এই আপনাদের থেকে অর্ডার করতে হলে আপনাদের এখন থেকে অগ্রিম টাকা দিয়ে এরপরে অর্ডার নিতে হবে। এটা এটার কি অবস্থা সামসের?
Hilsha fish egg, ইলিশ মাছের ডিম।
ডিম ঠিক আছে, ডিম ঠিক আছে, ডিম ঠিক আছে।
Hilsha fish egg, ইলিশ মাছের ডিম। Please subscribe this channel and like this video. This Hilsha fish egg, ইলিশ মাছের ডিম।
এইটা আজকে যদি ইলিশটা এখানে বিক্রি করে দেওয়া হবে, এটা করলে আপনাদের ফোল্ডিং করে পুরো দিতে হবে।
আমার সেম আছে, একটু বেশি নরম হয়ে গেছে, নরম হয়ে গেলে রাখি দেন।
চান্স করে দিতে তাহলে নষ্ট হয়ে যাবে।
যদি নরম হয়ে তাহলে থাকুক, ভাই খাই ভাই খিদা লাগবে। গলি গেছে পুরো হারিয়ে যায়। কি
ঘটনা কি কয়দিনে পানি দেয়?
কাকে?
ডিমটা এখনো ঠান্ডা।
পানি থাকলে তো ডিমটা আরো কালার।
পানি থাকলে পানি ছিল না বলে ডিমের কালার এখনো
এটা কাস্টমার রিটার্ন করছে, কাস্টমার খাবার থেকে অর্ডার করছে, অর্ডার করার পরে যোগাযোগ না করে প্রোডাক্টটা রিটার্ন আসছে। শুধুমাত্র প্রতারকরাই যে দুই নম্বরই কাজ করে এরকম না, কাস্টমাররাও দুই নম্বরই কাজ করে।
This called Pangash Mas. Please subscribe this channel and like this live video. This live video broadcasting in Bangladesh, Chandpur. Please subscribe this channel. চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে, Live ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন।
আমি কি কই নাই দিতে কত টাকার মাছটা নাই না করছি
নদী থেকে তুলে আনা একদম তাজা ইলিশ। আজকে এই চাঁদপুর বড় স্টেশন মাছ ঘাটে এই মাছের দাম গেছে হচ্ছে দুই থেকে বাইশশো টাকা, দুই হাজার থেকে বাইশশো টাকা। তো এই মাছের বিজ্ঞাপনটাই আপনারা দেখতেছেন পাঁচশো থেকে সাতশো টাকা। তো তখন হচ্ছে আপনারা লোভনীয় অফারে ফাঁদে পড়ে অগ্রিম টাকা দিচ্ছেন, যার কারণে ধরা গেছে। কিন্তু আপনি যদি বাস্তবতাটা বোঝার চেষ্টা করেন, তো দুই হাজার টাকার বিষয়টা হয়তো আঠারোশো টাকায় সম্ভব, তার কেউ একটু বেশি লাভ।
আড়াই হাজার টাকা লাভ করতে পারবেন। কিন্তু দুই হাজার টাকা জিনিস কখনোই পাঁচশো সাতশো এক হাজার টাকা একটু নিজের বিবেককে খাটাবেন।
চিংড়ি মাছ।
টাকা ছাড়াই যদি আসলেই আপনি ইলিশটা নিতে চান, এই যে ইলিশটা দেখাচ্ছি একদম তাজা টাটকা কোনো পানি নেই। এই ইলিশটা আপনার বাসায় যাবে, বাসায় যাওয়ার পরে আপনি চেক করবেন, চেক করে তারপর কিন্তু পেমেন্ট করতে পারবেন। তো যারা অগ্রিম টাকা ছাড়া ইলিশ নিতে চান, নিজের ইনবক্সে বা
Please subscribe this channel and like this video, live video. This live video broadcasting in Chandpur, Bangladesh. কারো যদি চাঁদপুর ইলিশ লাগে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন বা কমেন্টে জানাতে পারেন। মাছ কমে গেছে, মাছ কমে গেছে।
রে মাছ।